আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আচ্ছা, আপনারা অনেকে হয়তো চাচ্ছেন যে আপনাদের NID কার্ডে পিতামাতা মৃত সেটাই উল্লেখ করতে, ঠিক আছে? অর্থাৎ আপনার পিতামাতা মারা গিয়েছে এবং আপনি চাচ্ছেন যে আপনার NID কার্ডে সেই মৃত জিনিসটি উল্লেখ করতে, অর্থাৎ মৃত অমুক, ঠিক আছে? মনে করেন আপনার পিতার নাম আলী, তো আপনি চাচ্ছেন যে মৃত আলী লাগাতে বা মায়ের নামের আগে মৃত লাগাতে, ঠিক আছে? তো আপনার পিতা বা মাতা মৃত সেটা যদি আপনার NID কার্ডে উল্লেখ করতে চান, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হতে পারে যদি আপনি মৃত উল্লেখ করতে চান, ঠিক আছে? ওই ক্ষেত্রে আপনার পিতা মাতা আর মৃত উল্লেখ করতে চাইলে আপনার মৃত্যু সনদ দাখিল করতে হবে। শুধুমাত্র পিতামাতার যে মৃত্যুর সনদ আছে ওই সনদটি দাখিল করতে হবে। আর মৃত্যু সনদে আপনি প্রত্যয়ন সার্ভারে গিয়ে ওখান থেকে আপনি মৃত্যু সনদের জন্য আবেদন করতে পারবেন এবং আপনি ওখান থেকে সনদ নিতে পারবেন। তো আপনি মৃত্যু সনদের যে আবেদনটা আছে সেই আবেদনটা করার পরে এরপরে আপনি ওই একটা দেখবেন আপনাকে একটা কপি দিবে অনলাইনের, ওই কপিটা নিয়ে আপনার নিজস্ব কাউন্সিলর অফিসে, শহর হলে কাউন্সিলর অফিসে নিয়ে জমা দিবেন, আর গ্রামের দিক সাইডে হলে আপনার ইউনিয়ন বা পৌরসভার যে গিয়ে জমা দিলে ওরা আপনাকে মৃত্যু সনদ দিয়ে দিবে, ঠিক আছে? তো কেউ যদি না বুঝেন, কোনো কিছু না বুঝেন আজকের ভিডিওর, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব।